Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
Lok Sabha ভোটের আগেই ফের শিরোনামে CAA. স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর, নির্বাচনের আগেই জারি হতে পারে CAA বিজ্ঞপ্তি। এই নিয়ে বুধবার সাংবাদিক বৈঠকে কি বলেছেন বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, murshidabad. দু হাজার উনিশ সালে CAA কাণ্ডে উত্তাল হয়েছিল দেশ। লোকসভা ভোটের আগে ফের সামনে এলো CAA. স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর, ফের নির্বাচনের আগেই জারি হবে CAA বিজ্ঞপ্তি। তবে বহরমপুরের সাংসদ অধীর চৌধুরীর দাবি, লোকসভা নির্বাচনের আগে ফের জনগণকে ধোঁকাবাজি দিতে CAA অস্ত্রে শান দিচ্ছে বিজেপি।
নতুন করে কি করবে CAA? আজকে চার বছর পাঁচ বছর হয়ে গেল, রুল তৈরি করতে পারেনি। রুলটা তৈরি করবে কখন? ভোটের আগে আরেকটা ধোকা দিবে। CAA তো আইন হয়ে গেছে অনেক আগে। আমি আবার বলছি, আসামে গিয়ে এই কথা বলতে পারবে যে আমরা CAA চালু করছি? বলুন। CAA অর্থাৎ নাগরিক অধিকার দেওয়ার ক্ষমতা ভারতবর্ষের নটা রাজ্যের চিফ সেক্রেটারি আর তিরিশটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেওয়া হয়ে গেছে। নটা রাজ্যের চিফ সেক্রেটারি দিতে পারে, নতুন কিছু না এটার মধ্যে। CAA CAA নামে আরেকটা বিভাজনের গল্প ছাড়া কিছু হবে না। আমরা পার্লামেন্টে বলছি, বাইরেও বলছি যে ভারতবর্ষের সংবিধান কোনো আইন করা উচিত না, যে সংবিধান অনুযায়ী কোনো আইন করা উচিত না যে আইন টার্গেটেড লেজিসলেশন, অর্থাৎ একটা বিশেষ শ্রেণীকে কেন্দ্র করে যে আইন। এখানে বলে দেওয়া আছে মুসলমান আসতে পারবে না। কোন কোন দেশ থেকে? তিনটে দেশ, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ। ঠিক আছে? তো এই ধরনের একটা বিশেষ ধর্মের জন্যে, বিশেষ ধর্মের মানুষকে কেন্দ্র করে একটা আইন আনাটা এটা সংবিধান বিরোধী, সেদিনও বলেছি, আজও বলছি। নাগরিক আইন স্বাধীনতার পর থেকে উনিশশো পঞ্চান্ন সালে আইন তৈরি করেছে কংগ্রেস সরকার। সে আইন অনুযায়ী এতদিন ধরে নাগরিকত্ব দিয়েছে লোকের। আজও সেক্রেটারি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মনে করে দিতে পারে। কেন্দ্র সরকার একটা নির্দেশ দিয়ে দেখ যে তোমরা তোমাদের মতো করে দিতে থাকো, হয়ে গেল গল্প শেষ। তার জন্য ঘটা করে আজ না কাল, কাল না পরশু, এসব গল্প করার মধ্যে দিয়ে মূল যে লক্ষ্যটা সেটা হচ্ছে বিভাজনের রাজনীতি করা।
কোনো মুসলমান ভারতবর্ষের বলেনি, আমি এটা নিরপেক্ষভাবে বলছি, ভারতবর্ষের কোনো মুসলমান বলেনি যে বিদেশে অত্যাচারিত কাউকে এ সরকার নাগরিক না দেখ, এ কথা কিন্তু ভারতবর্ষের কোনো মুসলমান বলেনি। খামোখা মুসলমানদের জন্যে যারা অত্যাচারিত, মুসলমান বাদ দিয়ে সব অত্যাচারিত লোককে আশ্রয় দেবে, কিন্তু সেখানেও মেনশন করা আছে তিনটে দেশ। চীন থেকে অত্যাচারিত হয়ে যদি টিবেটান ভারতবর্ষে ঢোকে তাহলে কি জায়গা দেওয়া হবে? শ্রীলঙ্কা থেকে অত্যাচারিত তামিল যদি ঢোকে তাদের কি জায়গা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে? এগুলো গল্পটা হচ্ছে এই, এটাকে একটা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে রূপান্তরিত করো। না তো সরকার আরামসে দিতে পারে নাগরিকত্ব, আরামসে, বাজার গরম করার কোনো দরকার নেই। পাঁচ বছর আগে আইন পাস হয়ে গেছে। কিন্তু আবার বলছি, একটা বিশেষ ধর্মের মানুষকে টার্গেট করে কোনো আইন ভারতবর্ষের সংবিধানের সম্মত নয়। তার নানা ওরা যুক্তি দিয়ে করতে পারে, কিন্তু মনে করুন আজকে পাকিস্তানে পাকিস্তানে মুসলমান হওয়া সত্ত্বেও আহমাদিয়া যারা, তাদের উপর অত্যাচার হয়, কোনো জায়গায় শিয়ার উপরে হয়, তারা যদি আসে, পাকিস্তানের শিয়া মসজিদেও বোমা বিস্ফোরণ হচ্ছে, তারা যদি আসে কি করবে? সেই জন্যে কোনো টার্গেটেড লেজিসলেশন, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে একটা আইন, এটা গণতন্ত্রের জন্য কখনো হওয়া উচিত নয়।